দেখেছি না দেখেছি লাইফ দেখেছ আমি জানি না আমি ওখানেও বলেছি আমি কালকে ভেবেছিলাম আমি থানায় যাব আমি একটা জায়গায় হাত পা বাঁধা যে আমি যেটা করতে যাব সেখানে প্রীতমের প্রবলেম হয়ে যাবে আমি সেটাই করতে পারবো না দিশানি জীবন শেষ করে দিয়ে দিশানি এরকমই করবে তুমি যে কারো জীবনে গিয়ে এরকম করো সেই মানুষটা তোমার সাথে এই ব্যাপারটাই করবে চায়ে Pritam ke chaaye 두 দিন ধরে তোমরা লাইভ দেখছো প্রত্যেকটা জিনিস দেখতে পাচ্ছো যে সবকিছু জোর করে হচ্ছে আমরা কেউ কিছু জানতাম না সেদিন আমরা সারা দিন মায়া ঘুরেছিলাম বাড়ি ফিরেছি আমি বাড়ি চলে এসেছি হঠাৎ করে আমাকে একজন খবর দেয় যে জানিস ওদের বাড়িতে এসেছে হ্যাঁ খুব মজা লেগেছিল খুব আজকে ঠিক যতটা মজা তোমরা পাচ্ছ ততটাই মজা লেগেছিল কারণ আমি তো মানুষই না আমার কারো কষ্টে কষ্টও হয় না মনটা কি একটা কাগজ পেন পেন্সিল লিখে দিলে এগারোটা মাসের হাজার হাজার স্মৃতি লিখে দিয়ে গেলে এখন রাবার দিয়ে মুছে দেবে সব মুছে যাবে নিশানি মুখান করতে পারছে না নিশানিকে তোমরা এসে মেরে দিয়ে যাও তাকে কিছু ঘটনা আগে তোমাদেরকে বলি এই মুহূর্তে দাঁড়িয়ে কিছু মানুষ আমার পাশে প্রতিটা মুহূর্তে আমার এই ফোনটাতে রয়েছে আমি বোকা বলেই তো সবাইকে শুধু বিশ্বাস করে গেছি জীবনে ফ্যামিলি বিশ্বাস করেছি অনেক বাইরের মানুষকে বিশ্বাস করেছি যাদের বিশ্বাস করেছি সবাই ঠকিয়েছে কেউ ভালোবাসেনি এই ভালোবাসা নিয়ে সবাই খেলেছে বিশ্বাস করে একটা মানুষকে কথা বলেছি সে বিশ্বাসের সুযোগ নিয়েছে আলটিমেট আমার পাশে কেউ নেই এটাই তো চেয়েছিল আমি আমি চোখে জল দিয়ে না আমার আমার কথা কেউ ভাবে না আমি শুধু এটা ভাবি যে সবাই সবার মতো করে ভেবে যায় আমি কি চাই আমার পাশে কেউ নেই কেউ নেই আমার পাশে আজকে এই বাড়িতে বসে আছি চব্বিশটা ঘন্টা এই ঘরটার মধ্যে আমি বন্ধ হয়ে পড়ে থাকি এই দেখো দরজা এই যে এই ঘরটার মধ্যে চব্বিশটা ঘন্টা আমি বসে থাকি কালকে থেকে এখনো পর্যন্ত না স্নান করেছি না খেয়েছি না কিছু করেছি ওষুধের পর ওষুধ রয়েছে সব মিস হয়ে গেছে সকালের ওষুধ দুপুরের ওষুধ সব কিছু জীবনটা শেষ করে দিয়ে এখন বলছে তুই নিজের মতো করে বাঁচ জীবনে স্যাক্রিফাইস কর আরে আমি কি চেয়েছিলাম প্রথমে তো আমার এতগুলো দিন ধরে রক্ষিতা ডাইনি হয়েছি আজকে সেই রক্ষিতা ডাইনিকে তোমরা মেরে দিয়ে যাও তাই দেখেছো আমি প্রীতমের সাথে মিশেছি ঘুরেছি একসাথে খাওয়া দাওয়া করেছি সব জায়গায় গেছি

নতুন করে শুরু করতে পারিনি এগারোটা বছর এগারোটা মাস আমি কি করে নতুন করে শুরু করবো কিভাবে আমি এতটা হতভাগি আমার যখন খারাপ সিচুয়েশন ছিল আমার পাশে আমি কাউকে পাইনি